একজনে ফ্যান ঘুরাতে যে ফ্যান খুলে গেছে। আমি নিলাম তিন পিস রুটি, একটি ডিম, চল্লিশ টাকা। ভোলা থেকে বরিশাল, বরিশাল থেকে ভোলা, এছাড়া অন্য কোনো বিকল্প কোনো রাস্তা নেই। টাইম টেবিলটা আর কি মেনটেন করতে হবে যদি এই রোডে আপনার চলাচল করতে হয়। সব হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। এই মুহূর্তে আছি ভেদুরিয়া লঞ্চ ঘাটে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন এমবি মিলন এক এক্সপ্রেস। এই লঞ্চটিতে আজকে ভেদুরিয়া থেকে বরিশাল উদ্দেশ্যে যাচ্ছি। আর গতকালকে আসলে এই লঞ্চটিতে একটা ভ্রমণ করার ইচ্ছে ছিল, আর সাময়িক সমস্যার জন্য আসলে এই লঞ্চটিতে ভ্রমণ করতে পারিনি। দেখি আসলে আজকে ভেদুরিয়া থেকে বরিশাল যেতে যেতে কি অভিজ্ঞতা এই লঞ্চটি থেকে অর্জন করতে পারি, কি সুযোগ সুবিধা এবং কি এই লঞ্চটিতে কেমন ভ্রমণ করে আসলে কতটুকু আরামদায়ক হয়, আশা করি এই ভিডিওতে জানতে পারবেন। থাকবেন পুরো ভিডিও। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। শেষ পর্যায়ে জানাবেন আপনার মতামত কমেন্ট করে যে এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো। চলুন চলে যাই এক নজরে এই মিলন এক্সপ্রেস এই লঞ্চটিতে ভেদুরিয়া থেকে বরিশাল। ওই সাইডে মেঘ ভর্তি আকাশ, আর এই সাইডে যাত্রীরা নামছে। আপনাদের আরও একটা ঘাটে এসে একটা দৃশ্য দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যে ইলিশ মাছ, এসব ইলিশ মাছ ঘাটে আসার পরে এভাবেই দেখতে পাবেন। একটু দরদাম করে কেনার চেষ্টা করবেন। চারটা বেজে পনেরো মিনিটে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এই মিলন এক এই লঞ্চটি। বৃষ্টি পড়ছে, চলুন এই লঞ্চটির মধ্যে প্রথমেই প্রবেশ করি। বেশি সময় নেই, অল্প সময়ের পরই লঞ্চটি ছেড়ে যাবে। আর এখন পর্যন্ত তেমন যাত্রী আসেনি। আগে নিচের ডেক শ্রেণীটা দেখাই। এই লঞ্চটির নিচের সাইডে আসলে বেঞ্চ সিস্টেম আছে, যেটা আসলেই ভালো লাগছে। এখানে চার পাঁচজন বসতে পারবে। নিচের থেকে ভাড়া উপরে কিন্তু একটু ডিফারেন্স। এখানের চায়ের দোকানটা অনেকটাই একটু বড়, যদি বলি তাহলে খারাপ না, অনেক বড়, অনেক কিছুই আছে। অন্য অন্য লঞ্চ থেকে এই দোকানটা আমার কাছে মনে হচ্ছে যে বড়। আচ্ছা একটু কথা বলি। কাকা ভালো আছেন? এখানে কি কি চা পাওয়া যায় আপনাদের এই দোকানে? ডিম, রুটি, নাস্তা। রং চা, দুধ চা কি পাওয়া যায়? দোনোটাই পাওয়া যায়? ও, তাহলে তো অনেক ভালো। এখন পর্যন্ত শুরু হয়নি না, যাত্রী আসেনি আসলে। ও যাক, দেখি আরো বেশ কিছু সময় অপেক্ষা করি, আস্তে আস্তে সব কিছু শেয়ার করতে পারবো।
লঞ্চটি ছেড়ে দেওয়ার আগ মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও একটি লঞ্চ কিন্তু বরিশাল থেকে আসলো। আর আমাদের লঞ্চটিও অল্প সময়ের মধ্যেই এই ভেদুরিয়া লঞ্চঘাট থেকে ছেড়ে যাবে। যাত্রী যদি বলি তাহলে খারাপ না, লঞ্চটিতে ভালো পরিমাণে যাত্রী হয়েছে। চারটা বেজে পনেরো মিনিট আমাদের লঞ্চটি কিন্তু ছেড়ে দিল। আসলে এই ছোট ছোট লঞ্চগুলো সঠিক টাইমগুলো আসলে মেনটেন করে, এটাই অনেক ভালো লাগে। আর এই দেখেন এই লঞ্চটি রিয়ন এক্সপ্রেস দুলছে। ভোলা কিন্তু ফেরিঘাট ইতিমধ্যে কিন্তু চলে আসলো। আর দেখতেই পাচ্ছেন অনেক কিন্তু ফেরি আছে। ভেদুরিয়া ঘাট থেকে ভোলা ফেরিঘাটে অলমোস্ট তিন থেকে চার মিনিট সময় নেয় সর্বোচ্চ গেলে। সিঁড়ি তো এমনিতেই ভারী, তারপরে আবার বৃষ্টি, এর পানিতে আরও বেশি ভারী হয়েছে। যাত্রী ওঠানো শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু তাদের সিঁড়ি উঠিয়ে দিল এবং কি লঞ্চও কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাক গিয়ার দিয়ে দিল। আসলে কোনো জায়গাতেই তেমন বেশি একটা ঘাট দেয় না, কারণ টাইমগুলো বেশি মেনটেন করে। সঠিক সময় সঠিক টাইমে যদি যারা থাকতে পারে তারাই আসলে লঞ্চ ধরতে পারে। আর যদি টাইম যদি একটু ডিফারেন্স করে নেয় যাত্রীরা, ওই সময়তে সর্বশেষ সময় লঞ্চ মিস করতেই হয়। তাই আপনাদের সবাইকে বলবো সঠিক টাইমে এই ছোট ছোট নৌযানগুলো ধরার চেষ্টা করবেন। আর ফেরি এই মুহূর্তে ওই সাইড থেকে হয়তো একটা যেতে পারে। বেশ কিছু সময় পরেই চলে আসলাম শ্রীপুর লঞ্চ ঘাটে। এই বালুবর্তী বালঘাটটা এখানে আসলে থামাবে। আর ওই যে শ্রীপুর লঞ্চ ঘাটে আসলাম, একটি লঞ্চ ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে। আর শ্রীপুর লঞ্চ ঘাটেও অনেকটাই যাত্রী আছে, কারণ এই লঞ্চটি আজকের জন্য শেষ লঞ্চ বরিশালের উদ্দেশ্যে, আর কোনো লঞ্চ থাকছে না মনে হয়।
বলতে গেলে টুকিটাকি ভালোই যাত্রী আছে পল্টনে। ওই একটি ট্রলার, এই ট্রলারে অনেকে আছে নির্ভরশীল। এই রুটে চলাচল করতে হলে সবসময় টাইম টেবিলটা আর কি মেনটেন করতে হবে যদি এই রুটে আপনার চলাচল করতে হয়। সবথেকে মূল্য মূল্যায়ন করতে হবে লঞ্চের টাইমগুলোকে, না হলেই আপনি আটকা পড়ে যাবেন। যাত্রী উঠানোর পর পরই লঞ্চটি কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। বরিশাল আর ভোলা এই দুটি জায়গার যদি যানবাহনের যোগাযোগের সম্পর্ক রাখতে হয় তাহলে এই ফেরির মাধ্যমে রাখতে হবে। এই ফেরির মাধ্যমে ভোলা থেকে বরিশাল, বরিশাল থেকে ভোলা এই জায়গাতে গাড়ি নিয়ে আসলে যাতায়াত করা সম্ভব হয়। ফেরি ছাড়া অন্য কোনো বিকল্প কোনো রাস্তা নেই। এই সমস্ত যানবাহনগুলো সবই বরিশালের উদ্দেশ্যে যাবে এখান থেকে। আমি চিন্তা করছিলাম যে এই লঞ্চটিতে যেভাবে যাত্রী হয়েছে মোটামুটি ভালোই হবে, তবে খুবই খারাপ লাগছে যে অধিকাংশ যাত্রী লাহারহাট নেমে গেল। তবে এখনও মোটামুটি যাত্রী আছে, জানি না ভিতরে এখন কেমন যাত্রী আছে। চলুন একটু যাই ভিতরে, দেখি আসলে লাহারহাট যাত্রী নামার পরে ভিতরে কেমন যাত্রী আছে। ছেড়ে যাচ্ছে যাত্রী নামিয়ে লাহারহাট থেকে বরিশালের উদ্দেশ্যে। এই সিটে এক ভাই আবার ভিডিও করছে, আসলে হয়তো কোনো চ্যানেলের হতে পারে। ক্যামেরা ট্যামেরা নিয়ে যখন আসলো। লাহারহাট আসলেই আপনি দেখতে পাবেন অনেকগুলো মাছের ট্রলার। ওনারা আসলে জাল দিয়ে মাছ ধরে থাকে নদীতে, আর ওনাদের সব নৌকো এবং কি ট্রলার সমস্ত কিছুই লাহারহাটের এই পারে থাকে।
আর ডিম আর রুটি চল্লিশ টাকা। আমি ডিম ভাজি করতে দিলাম। আমি নিলাম তিন পিস রুটি, একটি ডিম, চল্লিশ টাকা। এই লঞ্চটির মধ্যে যে সোফা, তার ভিতর আবার একটু অন্যরকম ব্যবস্থা হয়েছে। দেখেন একজনে ফ্যান ঘুরোতে যে ফ্যান খুলে গেছে। ফ্যান ঠিক করতে যে প্রত্যেকটা সাইডে আসলে ফ্যান দেওয়া আছে প্রত্যেকটা সিটেই, আর বড় ফ্যানও আছে এবং কি এলইডি টিভি আছে দ্বিতীয় তলায়। এটা হলো এই ছোট লঞ্চের টেলিগ্রাম।